1947-এ যখন পাকিস্তান এবং ভারত নামের দুটি দেশ বিভক্ত হয়ে গেল, তখন এই গাঙ্গেয় বদ্বীপের বাঙালিরা অনুধাবন করতে শুরু করলো যে ব্রিটিশরা প্রকৃত অর্থে দ্বিজাতি তত্ত্বের যে মূলাটি ঝুলিয়েছিল, সেটি এই গাঙ্গেয় বদ্বীপের মানুষকে ঠকানোর উদ্দেশ্যেই করেছিল। মূলত দ্বিজাতি তত্ত্বের এই তত্ত্বটি উপস্থাপন করে পাকিস্তান নামক রাষ্ট্রটি প্রতিষ্ঠা করে এই অঞ্চলে এক ধরনের সহিংসতামূলক রাজনীতি প্রতিষ্ঠা করার উদ্দেশ্যই ছিল ব্রিটিশদের। তখনকার সময়ে তমদ্দুন মজলিস সহ এই গাঙ্গেয় বদ্বীপে কয়েকটি রাজনৈতিক সংগঠন থাকলেও তারা ততটা শক্তিশালী ছিল না, যার ফলে এবং এক কথায় বলতে গেলে বঙ্গবন্ধুর মতো ঐন্দ্রজালিক নেতৃত্বের অধিকারী কোনো ব্যক্তিও তখন ছিল না এই গাঙ্গেয় বদ্বীপের বা বাংলার রাজনীতিতে। তো সেজন্যই তখনকার সময়ে বাঙালি নেতারা অনুধাবন করলেন যে এই দেশের মাটি মানুষের কথা বলবে, এই দেশীয় সংস্কৃতিতে বিশ্বাসী হবে এমন একটি রাজনৈতিক দল গড়ে তোলা প্রয়োজন, যারা এই বাঙালি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করবে। সেই নিরিখে, সেই চেতনাবোধ থেকেই 1949-এর 23শে জুন ঢাকার রোজ গার্ডেনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা হয়। আমরা তো জানি বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং বাংলাদেশের বিখ্যাত সব রাজনীতিবিদ এই দলের ছত্রছায়া থেকে প্রতিষ্ঠিত হয়েছেন। তার পূর্বে অবশ্য, আওয়ামী লীগ প্রতিষ্ঠার পূর্বে অবশ্য বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা হয়েছিল। 47-এ যখন দেশভাগ হয়, তখনই 48-এ ছাত্রলীগ প্রতিষ্ঠা হয়। উদ্দেশ্য একটাই ছিল, সেটি হচ্ছে এদেশের মাটি মানুষের কথা বলবে, এদেশের মাটির গন্ধ থাকবে, রাখালের বাঁশির সুর থাকবে, ধানের গন্ধ থাকবে, পাটের গন্ধ থাকবে যেই সংগঠনটির গায়ে, এবং যেই সংগঠনটি দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাঙালি জাতীয়তাবাদের প্রতিষ্ঠা করবে, তেমন একটি সংগঠন গড়ে তোলার প্রত্যয় নিয়ে 48-এ ছাত্রলীগ এবং 49-এ বাংলাদেশ বা তৎকালীন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে নানান সময়ে সময়ের প্রেক্ষিতে ধর্মীয় সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে আসার প্রশ্নে মুসলিম শব্দটি বাদ দিয়ে সেটা পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ হয় এবং পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগ। তো আজকে যে প্রশ্নটি করা হয়েছে, যে প্রশ্নটি আজকে শুনতে পাচ্ছি বিভিন্ন মাধ্যমে, আওয়ামী লীগ এখানেই শেষ, আওয়ামী লীগ আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি গতানুগতিক অন্য সকলের মতো করে কথা বলবো না, আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো বারবার জেগে ওঠে। কথাটি মিথ্যা নয়, আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো বারবার জেগে ওঠে, এই কথাটি সত্য। কিন্তু কেন বাংলাদেশ আওয়ামী লীগ বারবার ফিনিক্স পাখির মতো জেগে ওঠে, এর পেছনের কারণ কি, সেটি একটু ভেবে দেখার বিষয়। আপনি যেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, আপনি যতই সেই প্রতিষ্ঠানকে ভাঙ্গা গড়া যত কিছুই করুন না কেন, সে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম এদেশের রাজনীতি, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে প্রতিষ্ঠা করার জন্য। কাজেই বাংলাদেশ যতদিন থাকবে আওয়ামী লীগ ঘুরে ঘুরে আসবে, আওয়ামী লীগ ঘুরে ফিরে আসবে, বিভিন্ন সময়ে এসেছে। আমি স্মরণ করে দিতে চাই, আইয়ুবের মতো লৌহ মানবখ্যাত আইয়ুব, যিনি সামরিক শাসক ছিলেন, সামরিক আইন প্রশাসক ছিলেন, তিনি পাক হানাদার বাহিনীর বুটের আঘাতের কাছেও, বুটের আঘাত চালিয়েও, লাঠিচার্জ করিয়েও এবং বুলেট নিক্ষেপ করেও, গুলি চালিয়েও আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পারেনি। এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ। পাকিস্তানিরা এদেশের মানুষকে এত নিকৃষ্ট একটি জাত মনে করতো, একটি এত নিকৃষ্ট মানুষ ভাবতো, আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি যদি বলি, আমরা যেভাবে বস্তির মানুষকে অনেককে নিকৃষ্ট চোখে দেখেন, নিকৃষ্ট করে ভাবেন, পাকিস্তানিরা এদেশকে সেরকম একটি কলোনি মনে করতো এবং এই দেশের মানুষের সাথে সেরকম নিষ্পেষণমূলক আচরণ করতো পাকিস্তানিরা। সেই সময় আওয়ামী লীগ 6 দফার আন্দোলন, 52 ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান আওয়ামী লীগ করেছিল। সেই সময় আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল, কারাবন্দী করা হয়েছিল, আওয়ামী লীগ থেমে যায়নি। তারপর ৭১ মুক্তিযুদ্ধ হলো, আওয়ামী লীগের রাজনৈতিক জীবনে কিছুটা সুবাতাস এলো। এরপর আবার 1975 এলো। 75 থেকে শুরু করে 1996 পর্যন্ত 21টি বছর। তখন আমি রাজনীতিতে এতটা আমার জন্যই ৮০-র দশকের শেষের দিকে। এর পূর্বে তো আমি শুনেছিলাম অনেকের কাছে আওয়ামী লীগের উপরে যেভাবে নিষ্ঠুর নিপীড়ন চালানো হয়েছিল। জেনারেল এরশাদ যখন ক্ষমতা অসাংবিধানিকভাবে আজকের ইউনূস গঙ্গের মতো ক্ষমতা দখল করেছিলেন, জেনারেল জিয়া যেভাবে আজকের ইউনূস গঙ্গের মতো ক্ষমতা অসাংবিধানিকভাবে ক্ষমতা আরোহণ করেছিলেন, তখন এই আওয়ামী লীগের উপরে নিষ্ঠুর নিপীড়ন নেমে এসেছিল। আমি এমনটা শুনেছিলাম, আওয়ামী লীগকে কয়েকটি গ্রুপে, কয়েকটি ভাগে বিভক্ত করার চেষ্টা করা হয়েছিল, যেন আওয়ামী লীগ কখনো উঠে দাঁড়াতে, একত্রিত হয়ে সংগঠিত হয়ে আর কখনো আওয়ামী লীগ উঠে দাঁড়াতে না পারে। আমি এমনটাও শুনেছিলাম। সৈয়দা সাজেদা চৌধুরীকে দিয়ে একটি আওয়ামী লীগের একটি শাখা বের করার চেষ্টা করা হয়েছিল। আব্দুল মালেক উকিলকে দিয়ে আওয়ামী লীগের একটি শাখা বের করার চেষ্টা করা হয়েছিল নির্বাচনী বৈধতার প্রশ্নে তাদের এই যে হ্যাঁ না ভোটগুলি দিয়ে তারা নির্বাচনী বৈধতা নেওয়ার জন্য। এভাবে সময়ে সময়ে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য, আওয়ামী লীগকে নিষ্ক্রিয় করার জন্য, আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়ার জন্য যুগে যুগে জেনারেল জিয়ারা, জেনারেল এরশাদরা এসেছিল এবং প্রহসন নিষ্পেষণ চালিয়েছিল। কিন্তু এই দেশের আপামর জনতার দাবির প্রশ্নে আওয়ামী লীগকে আবার ফিরে আসতে হয়েছে মাঠে। কারণ আওয়ামী লীগের গায়ে লেগে আছে ধানের গন্ধ, পাটের গন্ধ, কাদা মাটির গন্ধ, রাখালের বাঁশির সুর আওয়ামী লীগই তো লালন করে। এদেশের সংস্কৃতি, ঐতিহ্য বাংলাদেশ আওয়ামী লীগই তো লালন করে। কাজে আওয়ামী লীগকে বাদ দিয়ে আর কে পারবে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার লড়াইয়ে সামিল হতে, ভোটের অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠা করা লড়াইয়ে সামিল হতে? কাজে আজকে আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো জেগে উঠবে তো কে উঠবে? আজকে যে পরিস্থিতি, জুলাইয়ের যে রেড রেভলিউশনের কথা আমরা শুনছি, সেটি যে কী ছিল সেটা আমি পরে আলোচনা করব। এখন তো মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে, মানুষের তো এখন দাবি উপস্থাপিত হচ্ছে, মানুষ তো এখন দাবি জানাচ্ছে। সেই দাবি কারা পূরণ করবে? সে দাবির জন্য কারা লড়াই করবে? আওয়ামী লীগকে এগিয়ে আসতে হবে। কাজে আওয়ামী লীগ ফিরে ফিরে আসবে, এ কথা সত্য। ধন্যবাদ। 23 জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে সকলকে প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি।